আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে মাধ্যমিক ভূগোলের একদম প্রথমের চ্যাপ্টার, অর্থাৎ নদী, হিমবাহ, বায়ুর কাজ শুরু হওয়ার আগেই বহির্জাত প্রক্রিয়ার যে ইন্ট্রোডাকশনটুকু আছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি MCQ নিয়ে এসেছি, যেগুলো শুধুমাত্র যে মাধ্যমিকে, তোমরা জানো যে মাধ্যমিকে এই চ্যাপ্টার থেকে কোনো লং কোশ্চেন পড়ে না, এখান থেকে শর্ট কোশ্চেন এবং MCQ টাইপেরই কোশ্চেন পড়ে। তো শুধুমাত্র মাধ্যমিকের স্টুডেন্টদের জন্যই গুরুত্বপূর্ণ এটা বলবো না, যেহেতু এর মধ্যে আরোহণ, অবরোহণ, পর্যায়ন বা আবহবিকার, পুঞ্জিত ক্ষয় সমস্ত ব্যাপারগুলোই আছে, তাই যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য আজকের ক্লাসটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। পঁচিশটি কোশ্চেন আছে, এর মধ্যে প্রত্যেকটা প্রশ্ন দেওয়ার পরে কিছুক্ষণ সময় থাকছে, তোমরা এই পঁচিশটি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের উত্তর সঠিক করতে পারলে কমেন্ট সেকশনে জানিও। প্রথম প্রশ্ন, আবহবিকার শব্দটির ইংরেজি পরিভাষা কি? আবহবিকার শব্দটির ইংরেজি পরিভাষা হলো ওয়েদারিং। দুয়ের দাগে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়কে একত্রে কি বলে? দেখো, আবহবিকার সেটা ক্ষয়জাত পদার্থগুলো ওইখানেই পড়ে থাকবে, ক্ষয়ীভবন মানে ওখান থেকে সরে যাবে বা অপসারণ যুক্ত হবে। পুঞ্জিত ক্ষয় যখন মাধ্যাকর্ষণের টানে কোনো উচ্চ ভূমিভাগ থেকে শিলাচূর্ণ নিচের দিকে নামতে থাকে, এই তিনটেকে একত্রে বলে নগ্নিভবন। এর ফলে যখন নিচের দিকে নেমে আসছে, উপরের শিলা নগ্ন হয়ে পড়ছে বা আলগা হয়ে পড়ছে। আবহবিকারকে কয় ভাগে ভাগ করা যায়? প্রধানত আমরা জানি আবহবিকারকে তিন ভাগে ভাগ করা যায়, যান্ত্রিক, রাসায়নিক, জৈবিক। তার আবার প্রত্যেকটা ভাগ আছে, কিন্তু মূলত তিন ভাগে ভাগ করা যায়। চারের দাগে শিলায় মরচে পড়া কোন ধরনের আবহবিকার? এখানে শিলায় যখন মরচে পড়ে তখন লোহাটা অনেক বেশি দুর্বল হয়ে যায়। লোহার সঙ্গে যখন জলের বিক্রিয়া হয় তখনই কিন্তু এই মোর্চাটা তৈরি হয়। অর্থাৎ এই যে জলের বিক্রিয়ার কথা বললাম, এই বিক্রিয়া মানে এটা হচ্ছে রাসায়নিক আবহবিকার। চলে যাব পাঁচের দাগে। এবং লোহাটা সবসময় ফেরাস অক্সাইডটা ফেরিক অক্সাইডে পরিণত হয়। গ্রানাইট শিলায় পেঁয়াজের খোসার মতো খসখসে স্তর উঠে আসার প্রক্রিয়াকে কি বলে? এটাকে বলে স্বল্পমোচন, বা ইংলিশটাও দেখে নেবে এক্সফোলিয়েশন। ছয়ের দাগে ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক কোনটি? জলবায়ু না নদী না ভূগঠন না সবগুলি? কোনটার জন্য ক্ষয় হয়? ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক হলো সবগুলি। সাথে ক্ষয়ীভবন প্রক্রিয়ার ইংরাজি নাম কি? ক্ষয়ীভবন প্রক্রিয়া, এখানে প্রত্যেকটা একদম আরোহণ, অবরোহণ, ক্ষয়ীভবন, আবহবিকার প্রত্যেকটারই ইংলিশ টার্ম কিন্তু জেনে রাখবে। ক্ষয়ীভবন হচ্ছে ডেনুডেশন। এছাড়া তোমরা দেখবে যে টার্মগুলোর ব্র্যাকেটে সমস্ত কিছুই, এই যে ডিগ্রেডেশন, অ্যাগ্রেডেশন, ডিগ্রেডেশন যেটা অবরোহণ, অ্যাগ্রেডেশন যেটা আরোহণ, সমস্ত টার্মগুলো দেওয়াও আছে। একদম খুব খুঁটিয়ে ক্লাসটা ফলো করবে। মরু অঞ্চলের ক্ষয়ের নিম্নসীমা, মরু অঞ্চলের ক্ষয় আমরা এমনিতে জানি ক্ষয়ের নিম্নসীমা একদম সমুদ্র সমতল। মরু অঞ্চলের ক্ষয়ের নিম্নসীমা হচ্ছে প্লায়া। নয়, বহির্জাত প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ, এই যে ভূমিরূপগুলি আছে তার মধ্যে সবগুলি অন্তর্জাত বহির্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে বদ্বীপ, নদীর কাজের ফলে সৃষ্ট বা নদীর সঞ্চয়ের ফলে সৃষ্ট। মরুভূমি অঞ্চলে দিনে রাতে তাপমাত্রার পার্থক্যের ফলে কোন আবহবিকার ঘটে? দিনের বেলা অতিরিক্ত তাপ আসছে, আবার মরু অঞ্চলে মেঘহীন আকাশ, ফলে তাপটা বিকিরিত হয়ে যাচ্ছে, শিলা একবার প্রসারিত হচ্ছে আবার সংকুচিত হচ্ছে, যেটা হয় সেটা হচ্ছে তাপজনিত যান্ত্রিক আবহবিকার। চলে যাব এগারোর দাগে। উদ্ভিদের শিকড় শিলার ফাটলে ঢুকে ঢুকে ভাঙলে তা কোন আবহবিকার? উদ্ভিদের শিকড় শিলার ফাটলে ঢুকে ভাঙলে তা কোন আবহবিকার? এটা উদ্ভিদ বা জীবজগৎ যেহেতু করছে, এটা হচ্ছে জৈবিক আবহবিকার। বারোর দাগে আবহবিকার প্লাস ক্ষয়। আবহবিকার আমরা জানি আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা যখন শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ওই স্থানে পড়ে থাকছে, তারপরে ক্ষয়, এটা হচ্ছে প্রক্রিয়াটা ক্ষয়ীভবন। ক্ষয় হচ্ছে কিন্তু সম্পূর্ণ ক্ষয় না হলে নগ্নিভবন হয় না। আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত যে ফল সেটা হচ্ছে পর্যায়ন। আরোহণ কোনো একটা নিচু স্থান উঁচু হচ্ছে, অবরোহণ কোনো উঁচু স্থান নিচু হচ্ছে, এই যে দুটোর সম্মিলিত ফলকে বলে গ্রেডেশন বা পর্যায়ন। ল্যাটেরাইট মৃত্তিকা কোন আবহবিকারের ফলে সৃষ্টি হয়? এখানে ল্যাটেরাইট মৃত্তিকা তৈরির জন্য যান্ত্রিক আবহবিকারও যেমন কাজ করে, রাসায়নিক আবহবিকারও কাজ করে, ফলে ভৌত রাসায়নিক। ক্ষয়সীমা কথাটি প্রথম ব্যবহার করেন পাওয়েল। গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন কে? তোমরা অপশনগুলো দেখতে পাচ্ছ। সঠিক উত্তর তোমরা একটু পজ করে নিবে, ভাববে, আমি উত্তরটা বলে দিচ্ছি গিলবার্ট। সতেরো, জীবাণু কীটপতঙ্গের দ্বারা কোন আবহবিকার ঘটে? অবশ্যই জীবাণু কীটপতঙ্গ মানে জীবজগৎ যুক্ত, তার মানে জৈবিক আবহবিকার। আঠেরোর দাগে আবহবিকার ও ক্ষয়ের পর্ব শেষে যখন শিলা সমতল হয়ে যায় তখন তাকে কি বলে? তখন তাকে বলে পেনিপ্লেন। উনিশের দাগে শিলা বিয়োজনের রাসায়নিক প্রক্রিয়াকে কি বলা হয়? দ্রবণ, দ্রবণ বা সলিউশন, এটাও রাসায়নিক প্রক্রিয়া। অক্সিডেশন বা জারণ, এটাও রাসায়নিক প্রক্রিয়া। হাইড্রোলিসিস যেটা জলযোজন, সেটাও কিন্তু রাসায়নিক প্রক্রিয়া, তাই সব কটি। কুড়ির দাগে মৃত্তিকা তৈরির প্রধান উৎস কি? নদী না হিমবাহ না আবহবিকার না ক্ষয়? অবশ্যই আবহবিকার। আবহবিকারের দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ওই স্থানে পড়ে থাকলে তখন মাটি সৃষ্টির সেটাই হচ্ছে প্রধান উৎস। বহির্জাত প্রক্রিয়ার গতি প্রকৃতি অত্যন্ত ধীর, আকস্মিক যেগুলো মানে খুব দ্রুত যেগুলো হয় সেগুলো মূলত বহির্জাত নয়, অন্তর্জাত। ভূমিকম্প, অগ্ন্যুৎপাত বহির্জাত প্রক্রিয়ায় কিন্তু খুব ধীর গতিতে কাজ করে, অত্যন্ত ধীর। বাইশের দাগে নগ্নিভবনের চূড়ান্ত ফল কি? নগ্নিভবনের চূড়ান্ত ফল শিলা নগ্ন হয়ে নিচের দিকে চলে যাচ্ছে, সমতল ভূমির সৃষ্টি। তেইশের দাগে মাস ওয়াস্টিং প্রধানত কোন শক্তির ফলে ঘটে? অবশ্যই মাধ্যাকর্ষণ শক্তির ফলে বা মহাকর্ষ। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? ভূপৃষ্ঠের উচ্চতা উঁচু ছিল, হ্রাস পেল, তার মানে অবরোহণ বা এটা ডিগ্রেডেশন। ভূতত্ত্বে সাইকেল অফ ইরোশন ধারণাটি কে প্রথম দেন? সঠিক উত্তর বি, ডেভিস। তাহলে দেখো পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ, জাস্ট তোমাদের ওইটা চ্যাপ্টার বলবো না, জাস্ট ইন্ট্রোডাকশন পার্ট, সেখান থেকেই পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। তোমরা অবশ্যই কে কত নাম্বার পেলে আমাকে জানিও। আমি পরবর্তী পেজগুলো পরপর কন্টিনিউয়াস দিতে থাকবো এবং মাধ্যমিকের সিলেবাস অনুসারেই দিতে থাকবো। তাই প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা পার্ট কিন্তু প্রত্যেকের জন্য ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। আমার পরবর্তী ক্লাসগুলো তোমাদের যাতে নোটিফিকেশান আসে তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যে পাশে যে নোটিফিকেশান বেল আইকন আছে সেটা প্রেস করে অল করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যেহেতু তোমার বন্ধুদেরও এই রকম ভিডিও ভীষণ রকমভাবে উপযোগী, তাই তোমাদের বন্ধুদের মধ্যেও প্রচুর করে শেয়ার করে দিও। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবে।